কুরআন মাজিদের ভিতরে এমন কিছু তাজবিদের নিয়ম আছে যা আমরা অনেকেই জানি না, অনেকেই শিখি না। না শেখার কারণে আমরা অনেক নিয়ম পড়তে ভুল করি। তো আজকের এই ভিডিওতে আমরা অনেক কিছু তাজবিদের নিয়ম শিখব, যে তাজবিদের নিয়মগুলো আপনারা আগে কখনো শিখেন নাই। তো আজকের এই ভিডিওতে আমরা ইবদাল এবং তাসহিলের মধ্যে পার্থক্য অথবা ইবদাল ও তাসহিল কীভাবে পড়ব এই বিষয়টা আমরা ভালো করে শিখব, অথবা ইবদাল ও তাসহিল কাকে বলে এই বিষয়গুলো আমি আপনাদেরকে সুন্দর করে বুঝিয়ে দিব। তারপরে ইসমাম, নুনে কুতনি পড়ার নিয়ম, তো অনেকগুলো নিয়ম আছে, এই প্রত্যেকটি নিয়ম ইনশাল্লাহ আমি আপনাদেরকে বুঝিয়ে দিব। এখানে দেখুন কিছু নিয়ম আছে, এই নিয়মগুলো আমি আপনাদেরকে আগে বুঝিয়ে দেই। আলিফের জায়দা, আলিফের রসমে খত, ইয়ায়ের জায়দা এবং ওয়াওয়ের জায়দা পড়ার নিয়ম। আলিফের জায়দা, তো আলিফের জায়দা কি এটা আপনাদেরকে ভালো করে বুঝতে হবে। আলিফের জায়দা হচ্ছে কোরআন মাজিদের ভিতরে আমরা অনেক সময় একটা আলিফ পাই এরকমভাবে, যে আলিফের পরে এরকম একটা গোল চিহ্ন থাকে। তো এটা কিন্তু জবরের পরে খালি আলিফ আসছে, তো জবরের পরে খালি আলিফ আসার পরে কিন্তু এখানে আমরা টান দেবো না, কারণ এই যে একটা গোল চিহ্ন আসার কারণে। তো এরকমভাবে যদি আপনারা আলিফের জায়দা পান, অর্থাৎ কোরআন মাজিদের ভিতরে জবরের পরে খালি আলিফ পান, এরকম জবরের পরে খালি আলিফ আসছে কিন্তু আলিফের পরে একটা গোল চিহ্ন আসছে, তাহলে মনে করবেন এটাকে বলা হচ্ছে আলিফের জায়দা, মাদে টান দেওয়া যাবে না। এটা কিন্তু জবরের পর খালি আলিফ, আমরা সবাই জানি এটা মাদের হরফ, মাদের হরফ হওয়া সত্ত্বেও এটা টান দেওয়া পড়া যাবে না, তাদের পড়তে হবে। লা ইলাল্লাহি আফা ইম্মাতা মিন নাবাই। তো এরকমভাবে এই মাদগুলোতে তাড়াতাড়ি করে পড়তে হবে, কারণ এটা হচ্ছে আলিফের জায়দা। আলিফের জায়দা মানে কি? এখানে লেখা আছে জায়দা মানে হচ্ছে অতিরিক্ত, যা লেখায় আসে পড়ায় আসে না। অর্থাৎ আলিফের জায়দা বা আলিফটা হচ্ছে অতিরিক্ত আলিফ, যা লেখার সময় লিখতে হয় কিন্তু পড়ার সময় পড়া যায় না। কোরআনে 24টি আলিফের জায়দা আছে, তা বোঝার জন্য উপরে গোল চিহ্ন ব্যবহার করা হয়। অর্থাৎ কোরআন মাজিদের ভিতরে আপনারা এরকম উদাহরণ 24টা পাবেন, যেখানে আলিফের উপরে এটা গোল চিহ্ন থাকবে, আর এই গোল চিহ্ন দেখে বুঝবেন এটা হচ্ছে আলিফের জায়দা বা অতিরিক্ত আলিফ, এখানে মাদের হরফ পড়া যাবে না, অর্থাৎ টান দেওয়া যায় না। তো আপনারা অবশ্যই এটা বুঝে নেবেন। তারপর হচ্ছে আলিফের রসমে খত। আলিফের রসমে খত হচ্ছে কিছু শব্দ লেখায় একরকম, পড়ায় আরেক রকম হয়, এইগুলো হচ্ছে রসমে খতের অন্তর্ভুক্ত। অর্থাৎ তাজবিদ ও নাহু সরফের সাথে সংশ্লিষ্ট একটি গুরুত্বপূর্ণ বিষয়। আচ্ছা, আমি এটা আপনাকে ভালো করে বলে দেই। আলিফের রসমে খতটা হচ্ছে, এখানে দেখুন এই যে আলিফের রসমে খত, এই যে আনা শব্দ, এই যে আনা শব্দটা কিন্তু আমরা এখানে এই যে হামজা জবর আ নুন আলিফ জবর না আছে, এখানে জবরের পর খালি আলিফ আসছে, কিন্তু এটা আমরা টান দেবো না, তাড়াতাড়ি পড়তে হবে। কোরআন মাজিদের ভিতরে চারটা আনা শব্দ আছে এরকম, আনা বা, আনাবু, আনা মিলা, আনা সিয়া, এই চারটা আনাতে টান হবে। আর বাকি যতগুলো আনা আছে, যেমন ওয়ালা আনা আবিদ, এই যে এই আনাতে টান দেওয়া যাবে না। ইন আনা ইল্লা নাযীর, এই আনাতে টান দেওয়া যাবে না। ওয়ামা আনা মিনাল মুশরিকিন, এই যে আনাতে টান দেওয়া যাবে না। শুধুমাত্র কোরআন মাজিদের চার জায়গায় আনা টান হবে, আর বাকি যতগুলো আনা আছে সেই আনাগুলোতে টান দিয়ে পড়া যাবে না। তারপর নিয়মটা হচ্ছে ইয়ায়ে জায়দা এবং ওয়াওয়ে জায়দা। দেখুন ইয়ায়ে জায়দা এবং ওয়াওয়ে জায়দা এগুলো রসমে খত, যা লেখায় আসে পড়ায় আসে না, এগুলোকে রসমে খত বলা হয়। অর্থাৎ দেখুন এখানে এই যে এখানে সুন্দর করে দেওয়া আছে ইয়ায়ে জায়দা, যেমন আলা, ইয়াখশা, কাফা, প্রত্যেকটা দেখুন এখানে এই যে খালি একটা ইয়া আসছে, এই প্রত্যেকটা ইয়া পড়া যাবে না। এই যে ওয়াওয়ের জায়দা হচ্ছে কি, এই যে জাকাতান, এই যে একটা ওয়াও আসছে, সলাতান, হায়াতিন, মিশকাতিন, এই যে একটা মাঝখানে মানে একটা ওয়াও আসছে, এই ওয়াওটা পড়া যাবে না। অর্থাৎ এই খালি ইয়া এবং খালি ওয়াও এইগুলোকে বলা হয় ইয়ায়ের জায়দা এবং ওয়াওয়ের জায়দা, মানে অতিরিক্ত ইয়া এবং অতিরিক্ত ওয়াও। এইসব কী করতে হয়, লেখার সময় লিখতে হয়, কিন্তু পড়ার সময় পড়া যায় না, যা আমরা রসমে খত নামে চিনি যাদেরকে। তো এই হচ্ছে আমাদের বিষয়গুলো। তারপর হচ্ছে ইবদাল। ইবদাল হচ্ছে বদল থেকে ইবদাল, মানে পরিবর্তন করা। অত্র পরিচ্ছেদের শুরুতেই কিন্তু আমরা ইবদাল শিখছি, অর্থাৎ আমরা এখানে ইবদাল শিখে আসছিলাম। এখানে ইবদাল হচ্ছে যে সদের উপর একটা সিন লেখা থাকলে আমরা কীভাবে পড়ব, এটা কিন্তু আমরা আগের ভিডিওতে আলোচনা করছি, আপনারা অবশ্যই সেই ভিডিওগুলো দেখে নেবেন। তারপরে এখানে ইবদাল ও তাসহিলের মধ্যে পার্থক্য দিছে যে ইবদাল এবং তাসহিল দুই হামজা একত্রে আসিলে দ্বিতীয় হামজাকে আলিফ দ্বারা বদলাইয়া পড়াকে ইবদাল বলে এবং দ্বিতীয় হামজাকে হামজা এবং আলিফের মাঝামাঝি উচ্চারণ করাকে তাসহিল বলে। নিম্নে বর্ণিত শব্দগুলোতে ইবদাল ও তাসহিল উভয়টি জায়েজ, অর্থাৎ আপনি দুইভাবে পড়তে পারেন। দেখুন এটা হলো তাসহিল, হামজা জবর আ, হামজা জাল জবর আজ, আ আজ জাল জবর দা, কাফ জবর কা, আ আজ জাকা রয় জবর রয় নুন জেননি, আ আজ জাকা রয়নি। আর এটা যদি পড়েন তাহলে আ জাকা রয়নি, অর্থাৎ এখানে টান দেওয়া যাবে না, দুইটা হামজা উচ্চারণ করতে হবে, আ আজ জাকা রয়নি, এটা হলো তাসহিল। আর ইবদালটা হচ্ছে আত আমরা চালিপ টান দিয়ে তারপরে জালকে ধরবো, আ জাকা রয়নি এরকম। তারপর হবে আ আল্লাহু, আল্লাহু, তাসহিলে দুটি হামজা উচ্চারণ করতে হবে, আ আল্লাহু এরকম। আর এখানে হামজার উপরে মানে এখানে চালিপ টান দিয়ে লামকে ধরতে হবে, আল্লাহু, এটা হবে আ আল আনা, এটা হবে আল আনা, এরকমভাবে পড়তে হবে। তবে আ আ জামিয়ুন এর মধ্যে তাসহিল আবশ্যক, মানে এটা অবশ্যই তাসহিলই পড়তে হবে, ইবদালে না। তো আপনারা অবশ্যই তাসহিল এবং ইবদালের মধ্যে যে পার্থক্য এটা বুঝতেই পারছেন। এখন আমরা যে গুরুত্বপূর্ণ বিষয় নুনে কুতনি, এই বিষয়টা শিখব। নুনে কুতনি হচ্ছে কোরআন মাজিদের ভিতরে আপনারা এরকম একটা নুন পাবেন, এই যে ওয়াকফের সাথে নুনটা পেতে পারেন এরকমভাবে। যদি ওয়াকফ ধরেন তাহলে এই নুনে কুতনি পড়া যাবে না, আর যদি মিল করে পড়েন তাহলে পড়তে হবে। তো এখন পরের নিয়মটা আছে যে ওয়াকফ না করে পরের শব্দের সাথে মিলে পড়লে নুনে কুতনি পড়তে হবে, আর ওয়াকফ করলে নুনে কুতনি পড়তে হবে না। যেমন এখানে আহাদু, তারপরে যদি আমি ওয়াকফ ধরে বলবো আহাদে, তারপর আলিফ উপর জবর দিয়ে পড়তে হবে আল্লাহু, আলিমা, আল্লাযী, আদেন, আল্লাতি, লুমাজাহ, আল্লাযী, এরকম। আর যদি আমি ওয়াকফ না ধরতাম, মিল করে পড়তাম, তাহলে এরকম পড়তাম আহাদুনিল্লাহু আলিমানিল্লাযী আদেনিনিল্লাতি লুমাজাতিনিল্লাযী, এরকম পড়তাম। এখানে লেখা আছে ওয়াকফ না করলে পড়ার নিয়ম, আবার ওয়াকফ করলে পড়ার নিয়ম। তো যদি আমি ওয়াকফ না করি তাহলে এরকম হবে আহাদুনিল্লাহু লুমাজাতিনিল্লাযী, এই যে এরকম এই নুনকে লামকে ধরবে। আর যদি আমি ওয়াকফ করে পড়ি তাহলে হবে আহাদ, এই যে তাহলে সাকিন হয়ে যাবে, তারপর আলিফ উপর জবর দিয়ে পড়তে হবে আল্লাহু লুমাজাহ, এই তাটা হা সাকিন হয়ে যাবে, জা হা জবর জাহ এরকম, তারপর আলিফ উপর জবর দিয়ে পড়তে হবে আল্লাযী। তো আশা করি আপনারা বুঝতেই পারছেন। ওয়াকফ ধরলে আমরা আহাদুনিল্লাহু, সরি নীল, হ্যাঁ নীল্লাহ হবে এটা, আহাদুনিল্লাহু লুমাজাতি নিল্লাযী পড়তে হবে। আর ওয়াকফ ধরলে হবে আহাদ, তারপর আল্লাহু পড়তে হবে, লুমাজাহ আল্লাযী পড়তে হবে। তারপর নিয়মটা হলো ইসমাম। ইসমাম এর আবিধানিক অর্থ হচ্ছে ঘ্রাণ নেওয়া। অর্থাৎ কোরআন মাজিদের ভিতরে একটা আয়াত আছে, আমি আপনাদেরকে দেখাই। সূরা ইউসুফে এই আয়াতটা পাবেন, এই যে এখানে এই আয়াতটা তা মাউন্না, এই যে এখানে মাউন, এখানে যে গুন্নাটা আদায় করব, গুন্নাটা আদায় করার সময় আমাদের ঠোঁটটা গোল করে ফেলবো, মাউন্না মাউন্না, এরকমভাবে ইসমাম করতে হবে, ঠোঁট গোল করে গুন্না আদায় করতে হয়, এটাকে মূলত ইসমাম বলা হয়। তারপরে আমরা যে বিষয়টা শিখবো সেটা হচ্ছে উচ্চারণের দিক থেকে আরবি বর্ণমালা দু ভাগে বিভক্ত। এক, হরফে শামসিয়া, যে আরবি বর্ণমালার পূর্বে আলিফ লাম ব্যবহার করলে লামের উচ্চারণ হয় না, তাকেই হরফে শামসিয়া বলে। যেমন আর রুজু আশ-শামস এরকম। আর হরফে শামসিয়া হলো 14টি, তা সা দাল জাল র জা সিন শিন স দ ত জ লাম এবং হচ্ছে নুন। আমি যদি হরফে শামসির একটা উদাহরণ দেখাই, এখানে দেখুন যে হরফে শামসির উদাহরণ ওয়াশ শামসি, এই যে এখানে ওয়াওকে শিনকে ধরবে, এই আলিফ এবং লামের উচ্চারণ করা যাবে না। ওয়ান নাসি ওয়াত্তিনি ওয়াদ-দুহা এরকম। আর হরফে কমারিয়ার হরফ 14টা, আলিফ বা জিম হা খ আইন গইন ফা কফ কাফ মিম হা ওয়াও হামজা ইয়া। এটা হচ্ছে হরফে কমারি। এখানে আলিফ পড়া যাবে না, তবে লাম পড়তে হবে, ওয়াওকে লামকে ধরবে। ওয়াল বাহরি ওয়াল কমারি ওয়াল ফাজরি ওয়াল আসরি এরকমভাবে। তো এই হচ্ছে আজকের এই ভিডিওটি। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই লাইক দিয়ে দিবেন, অবশ্যই আমাদের এই ভিডিওগুলো সবার কাছে শেয়ার করে দিবেন। আর এই কাজে থেকে আমি আরও অনেকগুলো ভিডিও বানাইছি, অনেকগুলো তাজবিদের নিয়ম বানাইছি। আপনারা যদি সেই নিয়মগুলো না দেখে থাকেন অবশ্যই দেখে নেবেন। প্রত্যেকটা ভিডিওর লিঙ্ক আমি এই ভিডিও ডিসক্রিপশনে একটা প্লেলিস্টে দিয়ে দিছি, সেই প্লেলিস্টের লিঙ্কে ক্লিক করলে আপনারা কিন্তু প্রত্যেকটা ভিডিও একসাথে পেয়ে যাবেন।